হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থাকি আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের লাগি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হইলাম। তাহলে দেখিলাউক্কা কিলা আমি রেসিপিটা রেডি করি। আজকে রেসিপিটার মেনু হলো খাসির মাংস দিয়ে মুগ ডালের ঝোল। তাহলে দেখিলাউক্কা কিলা আমি রেডি করি। প্রথমে আমি মাংসগুন ধইয়া কাইট্টা রাখলাম, অতক্কা ছোটো ছোটো পিস কইরা, ডালর লগে যেলা মিক্স হয় অতক্কা। এখন আমি মাটির চুলায় একটি কড়াই বওয়াইলাম, এর বাদে পরিমাণ মতো রসুন দিলাইলাম, এরপরে আদা বাটাও দিলাইলাম। এখন সুন্দর করি একটু ব্রাউন কালার হওয়ার পরে আমি পিঁয়াজ কুচি দিলাইলাম, অল্প করি লবণ দিলাইলাম পরিমাণ মতো, এবং দারচিনি, এলাচ ও তেজপাতা দিলাইলাম। এখন আমি মশলার লগে সুন্দর করি মিক্স করি লিমু। আর বিশেষ করি লবণটা আগে দেওয়ার কারণ হলো পিঁয়াজটা মজে। এরপরে আমি দিলাইলাম মাংস, মাংস দিলাইলাম। মাংস দিয়ে এখন সুন্দর করি একটু মিক্স করলাম। করে এখন আমি গুড়াত রাখমু কিছু সময় লাগি। কিছু সময় পরে আমার মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাকি সব উপকরণ মশলাগুন দিলাইমু। প্রথমে মরিচ দিলাইলাম আমি 3 চামচ। এরপরে আমি বাখর দিলাইলাম 2 চামচ। এরপরে হলুদ দিলাইলাম আমি 2 চামচ। এরপরে দিলাইলাম জিরা বাটা আমি। এরপরে দিলাইমু আমি পাঁচফোড়ন। এরপরে এখন হালকা একটু টেস্টি লবণ দিমু, তাহলে যা মাংস সিদ্ধ এবং খুব সুন্দর একটি কালার আয় মশলাটা সিদ্ধ হইয়া। এখন সকল মশলা এখন আমি মিক্স কইরা এখন আরও অল্প কিছু সময় লাগি আমি একটু পানি দিলাম, দিয়ে এখন অল্প কিছু সময় লাগি আমি জালো রাখমু। কিছু সময় পরে দেখা খুব সুন্দর একটি কালার আইছে। এখন আমরা ডাইল কিন্তু দিলাইমু, মুগ ডাইল আমি আগ থাকি বাইজিয়া বাদে ভিজাইছিলাম, আর এখন ফুটিয়া দেখা কতগুলা ডাইল হইছে। এখন আমি সুন্দর করে মশলার লগে মিক্স কইরা এখন আরও কিছু সময় লাগি আমি গুইরাত রাখমু। কিছু সময় পরে খুব সুন্দর একটি কালার আইছে। এখন একটু লাড়িয়া আরবার গুইরাত রাখমু, আরও অল্প কিছু সময় লাগি। ও দেখা খুব সুন্দর হইয়া ফুটি আইছে। এখন আমি পানি দিয়া পরিমাণ মতো গুইরা তো রাখমু। আর কিছু সময় জাল হওয়ার পরে আমরা লামাইলিমু। দেখা হয়ে গেল আমরার রেসিপিটা। খুব সুন্দর দেখতে এবং খাইতে তেমনি মজাদারও। এই রেসিপিটা আপনারা এইভাবে রাইন্দা দেখবা, খুবই মজা এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা লাইক দিয়া রাখবা, সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক কইরা থাকবা, আর পুরো ভিডিওটা দেখবা। আপনারা সকল ভালা থাকবা, আল্লাহ হাফিজ।